আসসালামু আলাইকুম। যারা ফেসবুক গ্রুপ থেকে ভিডিওটা দেখতেছো, আসলে ফেসবুক গ্রুপ ছাড়া এই ভিডিওটা দেখার কথাও না, কারণ আমরা চেষ্টা করতেছি যারা আমাদের কাছে ফেসবুক গ্রুপে আলাদাভাবে আসছো, তোমাদের তোমরা জানো এখান থেকে একটা আর্মি রেজিমেন্ট ফিল পাও। আর আমি বিশ্বাস করি তুমি ভাই এখানে তোমার অ্যাকচুয়াল অ্যাকাউন্ট দিয়ে নাই, এখানে তুমি তোমার একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট দিয়ে আসো, যেই স্টুডেন্ট অ্যাকাউন্টটা তুমি বিভিন্ন প্ল্যাটফর্মের বিভিন্ন গ্রুপে আসো কিংবা কোনো ভাইয়ের কোর্সে আসো, কোনো সমস্যা নাই। That is the army regiment for you. আজকের ভিডিওতে তোমার আমি দেখাই দেবো কিভাবে তুমি আমাদের মেন্টরদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবা এবং কমপ্লিটলি বিনামূল্যে, এন্ড কিভাবে আগে বুক করতে পারবা সেটা আমি তোমাকে শিখাই দেবো। আর যারা আমার সাথে সরাসরি কথা বলতে চাও, ফেসবুক এই গ্রুপের ভিতরেই তুমি হচ্ছে আমাকে মেনশন দিয়ে কোনো পোস্ট করতে পারো, কিংবা আমাকে কমেন্ট সেকশনে মেনশন দিতে পারো, কিংবা আমাকে ইনবক্স করতে পারো। তবে ইনবক্সটাকে আমি একটু নিরুৎসাহিত করবো, কারণ আমার ইনবক্সের ক্ষেত্রে যেটা দেখা যায় লক প্রোফাইল এমনিতেও, বাট দেখা যায় তুমি যদি একটা মেসেজ করো ওই সবগুলো মেসেজ আমার পর্যন্ত আসে না। মানে এটা একটা ফেসবুক বা মেসেঞ্জারের বাগ আমি খেয়াল করছি। ইনফ্যাক্ট দেখা গেছে আমার কোনো একটা পরিচিত ফ্রেন্ড আমাকে মেসেজ করছে, আমরা ফ্রেন্ড না ফেসবুকে ধরো এই কেসে, তো আমার কাছে মেসেজ আসতে এক সপ্তাহ লেগে গেছে মনে করতে পারে, হয়তো বা মেসেজের লোডে হইতে পারে, আমি জানি না ব্যাপারটা। তো সব থেকে বেটার হচ্ছে কোন একটা পোস্ট করে ওইখানে তুমি আমাকে সরাসরি মেনশন দাও আমার প্রোফাইল দিয়ে, ঠিক আছে? আমার প্রোফাইলে তুমি এখানে পাবা। তো চলো মেন্টরশিপ বুক করবো কেমন, আমরা আমাদের ওয়েবসাইটে চলে গেলাম এডেড কোর্সেস ডট কম। যাওয়ার পরে এইখানে দেখো বুক your mentor একটা ট্যাব আছে। আমি যখনই ক্লিক করতেছি বুক your মেন্টরে, আমাকে নিয়ে আসতেছে বুক your mentor পেজে। তো এখান থেকে আমরা আপাতত এই মুহূর্তে তুমি যখন ভিডিওটা মানে আমি যখন রেকর্ড করতেছি তখন আমাদের কাছে আপাতত তিনজন আছে। এবং দেখো জিনিসটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং যে আমরা অলরেডি দেখো বুকড। এইটা হচ্ছে গিয়ে নাম কি এটা, এটা হচ্ছে মেহবুল আলম, দেখো অলরেডি বুকড, ফাঁকা আছে খালি পনেরো তারিখ, ঠিক আছে? তো এখানে কিন্তু তুমি ডেট টাইম অনুযায়ী সিলেক্ট করতে পারবে এবং তুমি তোমার পছন্দের মেন্টরকেও চুজ করতে পারবে। এবং আমি বলতেছি এখানে যে তিনজনকে তুমি দেখতেছো, মেহবুল আলম, তাসনিম সানজানা এবং হচ্ছে সিদরাতুল মুনতাহা, এই তিনজনই কিন্তু এই ফেসবুক গ্রুপেও অ্যাভেলেবেল আছে। তো তোমরা যদি তাদের কাছে এই যে যেটা বলছিলাম একটা চিকন বুদ্ধি আছে যে কেমনে তাদের কাছ থেকে আগে বুকটা নেওয়া যায়, এখানে বুক করার আগে তাকে একটা ইনবক্সে মেসেজ দাও। এমনও হইতে পারে সে তোমাকে ওয়েবসাইটের থ্রুতে না আয় না, সরাসরি তোমাকে হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দিল, তোমরা কথা বলে একদম কমপ্লিট ডিটেল গাইডলাইন পাবা। এবং এখানে যদি আমরা একটু মানে কি বলে প্রফেশনাল ওয়েতে দশ মিনিট লিখছি, but that is never about দশ মিনিট। আমরা এমনও পাবলিক আছে যাদেরকে এটা তিরিশ মিনিট সার্ভিস দিছে, তিরিশ মিনিট চল্লিশ মিনিট পর্যন্ত কথা বলছে প্রত্যেকে, ঠিক আছে? তো তোমার গাইডলাইন তোমাকে এখান থেকে সর্বোচ্চটা দেওয়া হবে, এটা তুমি শিওর থাকো। তুমি যেই প্ল্যাটফর্মের যেখানকার যে হও না কেন, you would get the proper guideline এখানে। তো কিভাবে করা যায় ভাই, এই বাকিটুকু তোমরাই পাবা। মনে করো এখানে একটু দুইটা বাকি আছে, আমি একটা করি, আমি বুক করবো না, আমি জাস্ট দেখাচ্ছি। দেখো এখানে ক্লিক করার পরে আমাকে টাইম স্লট দেখাচ্ছে কখন কখন ফাঁকা আছে। I can choose any of it. Choose করার পরে আমার নাম চাচ্ছে, আমার ইমেল নাম্বার চাচ্ছে এবং এখানে নাম্বার চাচ্ছে। একটু মাথায় রাখতে হবে, এখানে তুমি যে নাম্বারটা দিচ্ছ অবশ্যই অবশ্যই এটা যেন তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার হয়। হোয়াটসঅ্যাপ যদি না থাকে মেন্টরশিপ সার্ভিস তুমি প্রপারলি পাবা না, কারণ আমাদের পুরো ব্যাপারটা হোয়াটসঅ্যাপে করা, কারণ প্রত্যেকের হোয়াটসঅ্যাপের মেসেজ আমরা ক্রস চেক করতে পারি যে প্রত্যেকে রিপ্লাই দিচ্ছে কিনা, প্রত্যেকে রিপ্লাই পাচ্ছে কিনা। মিনিং that তাদের সাথে তোমার যে কথাটা হচ্ছে সেটাও কিন্তু পিছন দিক দিয়ে মনিটর হচ্ছে by us or by our team, ঠিক আছে? সো that একদম সর্বোচ্চ সার্ভিসটা আসুক তোমার সাইড এবং তার সাইড থেকে। এখানে তোমার নাম, ইমেল আমি দিলে একটা বুকিং লিঙ্ক নষ্ট হয়ে যাবে আর কি, দ্যাটস আমি করতেছি না। তুমি এখানে নাম, ইমেল আর তোমার ফোন নাম্বারটা দিবা, দেওয়ার পরে এটা বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করলে তোমার কোনো টাকা পয়সার বিষয় না, এখান থেকে বুক হয়ে যাবে। বুদ্ধিমানের কাজ হচ্ছে যদি দেখো যেখানে স্লট নাই সরাসরি থেকে একটু ইনবক্সে মেসেজ করো, তার সে যদি ফ্রি থাকে অবশ্যই তোমাকে স্লট দিবে, কারণ ওনার কাজে এখানে এটা, ঠিক আছে? তো মানে মোদ্দা কথা ভাই, এই ভাই আপুরা চাইতেছি তোমাকে গাইড করতে, আর কোনো কাজ এখানে তাদের নাই, ঠিক আছে? এটা সর্বোচ্চ কাজটা তোমরা এখান থেকে নিয়ে নাও। থিং is ভাই, সব থেকে সবার আগে কাউকে যদি পাইতে চাও, বিশেষ করে এই মেন্টরদেরকে পাইতে চাও, ফেসবুকে মেনশন করতে পারো, যে কোনো পোস্ট করে অ্যানোনিমাস পোস্ট দিয়েও মেনশন করতে পারো, অ্যান্ড then তুমি তাকে ইনবক্সে মেসেজ করতে পারো, অথবা চাইলেই তুমি এখান থেকে বুক করতে পারো। অ্যান্ড আমাকে পাওয়ার সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে ফেসবুক পোস্টে আমার মেনশন দাও, এটা হচ্ছে fastest way to get me, ঠিক আছে? That's all about the whole video, and আশা করতেছি এই আর্মি রেজিমেন্টটা তোমাদের প্রত্যেকের অনেক বেশি কাজে আসবে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।